তো আমরা সকলে জানেন যে SSC 2016 যে 26,000 চাকরি হারাদের মামলা চলছিল, তার কিন্তু ফাইনাল শুনানি শেষ হয়ে গেছে। এবার ফাইনাল রায়দান কিন্তু হবে। তো ইতিমধ্যেই আমরা আবার জানতে পারছি যে এসএসসি সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছে, আমরা কিছু নথি জমা করতে চাই। শুনানি শেষের পর হঠাৎ সুপ্রিম কোর্টে হাজির এসএসসি এবং রাজ্য সরকার। 26,000 চাকরি বাতিল মামলার নয়া মোড় কিন্তু নিয়ে হাজির হয়েছে। তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই নিয়ে কী মন্তব্য করেছেন এবং যে সমস্ত বিরোধী উকিল ছিল তারা কী মন্তব্য করছেন সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন দেখে নিই। তো দেখুন, বহু টানপড়ার পর 26,000 চাকরি বাতিল মামলা শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। তবে তারপরও তৎপরতা তুঙ্গে। বুধবার কিছু নথি পেশ করতে চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল schoolservicecommission. আর এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হচ্ছে রাজ্য সরকারও। অর্থাৎ একই সাথে এসএসসি এবং রাজ্য সরকার কিন্তু নতুন করে কিছু নথি জমা দেবে বলে সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছেন। এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কী জানাচ্ছে দেখে নেব আমরা। সূত্রের খবর, লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দরজায় রাজ্য। যুক্তি একজোটে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করলে ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা। কমিশনার রাজ্য সরকার তরফে জানা গেছে, এর আগের শুনানিতে কিন্তু কিছু বলার সুযোগ পায়নি এসএসসি। সেই কারণেই আলাদাভাবে লিখিত যুক্তি দিয়ে সোমবার প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হবে। ঠিক একইভাবে রাজ্য সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করেছে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করতে। তবে পাল্টা মামলাকারীদের আইনজীবীদের দাবি, এটি শুধুমাত্র মামলাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়া ছাড়া আর কিছুই না। উল্লেখযোগ্য, 2.5 বছর আগে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সম্প্রতি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন তিনি। কিন্তু বুধবার সেই মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের এসএসসির আবেদন, 26,000 চাকরি বাতিল মামলা তার নতুন করে কিছু নথি জমা করতে চায় আদালতে। যদিও প্রধান বিচারপতি প্রাথমিকভাবে উষ্মা প্রকাশ করে এসএসসিকে বলেন, দীর্ঘ শুনানির পর কেন তারা নতুন করে নথি জমা দিতে চাইছেন। যদিও পরে বিচারপতি আগামী সোমবারের মধ্যে কিন্তু যাবতীয় নথি জমা দেওয়ার নির্দেশ দেন। যদি আমাদের আর কিছু নথি জমা দেওয়ার থাকে, অবশ্যই সোমবারের মধ্যে কিন্তু সেগুলো সব জমা করতে হবে। অর্থাৎ রাজ্য সরকার এসএসসিকে কিন্তু আরও একটি নতুন করে সুযোগ দিল সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, গত বছর 18 এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্য। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। আমাদের সবার দৃষ্টি থাকবে সুপ্রিম কোর্টের যে রায়দান হচ্ছে সেখানে যোগ্য অযোগ্য বাছাই হচ্ছে কি না, নাকি পুরো প্যানেলটি ক্যান্সেল হচ্ছে। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যে তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে। সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি কিন্তু তাদের ফেরত দিতে হবে বেতনও। সেই মামলায় এখনও ঝুলছে শীর্ষ আদালতে। শুনানি শেষ হলো, রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতির বেঞ্চ।